সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলমান এই কমপ্লিট শাটডাউনের পক্ষে সাধারণ ছাত্রদের একটি মিছিল আমরা এই মুহূর্তে ধানমন্ডি সাতের এ প্রদক্ষিণ করছে তারা, এবং এই কমপ্লিট শাটডাউনের পক্ষে তারা মিছিল নিয়ে তারা হেঁটে যাচ্ছে। এই মুহূর্তে ধানমন্ডির চিত্র কিছুটা থমথমে পরিবেশ, তবে আমরা এখানে কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি লক্ষ্য করতে লক্ষ্য করতে পারিনি বা দেখিনি। দর্শক, চলমান কমপ্লিট শাটডাউনের এই মুহূর্তে আমি রয়েছি ধানমন্ডি সাতের এ থেকে মিছিলটি ধানমন্ডি সাতাশের দিকে যাচ্ছে। দর্শক, এই মুহূর্তে ধানমন্ডির পরিবেশ কিছুটা থমথমে অবস্থা বিরাজ করছে। ছাত্রদের হাতে লাঠিসোঁটা এবং তারা এই এই চলমান শাটডাউনের সমর্থনে তারা মিছিল নিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ছাত্রদের একাংশ তারা এখন এই মুহূর্তে ধানমন্ডি সাতের এতে অবস্থান করছে। তো আমরা যতটুকু জানি যে এই কমপ্লিট শাটডাউনের সমর্থনে সাধারণ শিক্ষার্থীরা ধানমন্ডির সাতের এতে এই মুহূর্তে অবস্থান করছে, তাদের ছোট্ট একটা মিছিল।